আবারও ব্যর্থ সাব্বির রহমান। সাব্বির রহমানের সাথে ঢাকা ক্যাপিটালসও বাজেভাবে আজ পরাজিত হয়েছে। বিপিএলের বারোতম আসরের নবম ম্যাচে চট্টগ্রাম রয়্যালস বিপুল ব্যবধানে জয় তুলে নিয়েছে ঢাকা ক্যাপিটালসের বিরুদ্ধে। শুক্রবার সিলেট আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে ঢাকা ক্যাপিটালসের সংগ্রহ ছিল মাত্র একশো বাইশ রান, যা সহজেই চুয়াল্লিশ বল হাতে রেখে কোনো উইকেট হারানো ছাড়াই জিতেছে চট্টগ্রাম রয়্যালস। ম্যাচ শেষে চট্টগ্রাম রয়্যালসের জয়ের দিনে ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং খুবই দুর্বল ছিল, যা চট্টগ্রাম দলের জন্য সহজ জয় নিশ্চিত করতে সাহায্য করেছে। চট্টগ্রামের জয়ের মূল হাত ছিল ওপেনাররা। অ্যাডাম রসিংটন ছত্রিশ বলে ষাট রান করে অপরাজিত ছিলেন, যেখানে ছিল নয়টি চার এবং দুটি ছয়। কোটিপতি নাইম। নাইমকে এবার কোটি টাকায় কিনেছে চট্টগ্রাম রয়্যালস। নাইম শেখ আজ চুয়াল্লিশ বলে ছাপ্পান্ন রান করে অপরাজিত ছিলেন, যার মধ্যে ষাটটি চার ও একটি ছয়ের মার ছিল। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে আর আর Sports Official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।